আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সারা দিনব্যাপী ওপেন যে billal enterprise, সবাই কিন্তু হচ্ছে অনেক হ্যাপি।
সবার মধ্যে লাইভ করতেছেন, এটা
তো আজকে যে অফারটা ছিল এক হাজার টাকায় কত সুন্দর সুন্দর রুচিসম্মত। তো আজকে যে কাতান শাড়ির অফারটা ছিল, কাতান শাড়ি কিন্তু হচ্ছে থাকছে কত অনেক সুন্দর সুন্দর দামি দামি কাতান শাড়িগুলো এক হাজার টাকা করে ছিল। আজকে আপুরা আসতেছে। তারপর হচ্ছে যে এখানে ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর হচ্ছে যে কি ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর রুচিসম্মত শাড়িগুলো এখানে রয়েছে। তারপরে রয়েছে কি এখানে কিন্তু হচ্ছে পাঁচশো টাকায় কাতান শাড়ি, অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো মাশাআল্লাহ দেখলে কিন্তু হচ্ছে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর পাঁচশো টাকায় কাতান শাড়ি। আর তারপর হচ্ছে কি তিন হাজার টাকার পাটি শাড়ি কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ও মাই গড, এইটাই হচ্ছে billal enterprise। আজকে সারা দিন ব্যাপী কিন্তু হচ্ছে খালি শাড়ি কিনবেন, হচ্ছে সামনে যেহেতু পূজা চলে আসছে। আর এগুলো হচ্ছে টাঙ্গাইলের সুতি শাড়ি, যে অনেক কাপড় হচ্ছে মুরব্বীদেরকে গিফট করতে চান, দিদিদেরকে গিফট করতে চান, টাঙ্গাইলের সুতি শাড়িগুলো মাত্র কত টাকা? মাত্র আটশত পঞ্চাশ টাকা পাচ্ছেন। তারপর এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। তারপর হচ্ছে কি জামদানি শাড়ি, যেখানে থাকবে জামদানি শাড়ি, অনেক সুন্দর সুন্দর রুচিসম্মত শাড়ি। তারপরে থাকবে হচ্ছে এখানে আপনার কিন্তু হচ্ছে অপেরা কাতানের শাড়িগুলো মাত্র নয়শত পঞ্চাশ, অপেরা কাতানের শাড়ি। মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। বোরকার কালেকশনগুলো পাচ্ছেন মাশাআল্লাহ। শপে আইসা নিজের চোখে অবশ্যই ভিজিট করে দেখে নিয়ে যান বোন। আমি সবাইকে বলতে চাই সবাই একটু শপে এসে দেখে যান।